কি হাসিনা আপা, কি অবস্থা? পনেরোই আগস্ট বাঙালির সুখ দিবস, আমরা কিন্তু সুখে আছি, বাংলাদেশের মানুষ খুব সুখে আছে। তুমি যেখানে গিয়ে আসো ওইখানকার মানুষজন সুখে আছে। ওদের আজকে স্বাধীনতা দিবস, আমাদের এটা স্বাধীনতার মাস, আমরা স্বাধীনতা পালন করছি। বিভিন্ন জায়গায় মানুষ আনন্দ উল্লাস, মিষ্টি খিচুড়ি টিচুড়ি আমরা রান্না করছি। তোমার বাপের মৃত্যুর জন্য গত বছর পর্যন্ত বাংলাদেশে তোমার চামচারা গার্মেন্টস ফ্যাক্টরি, দোকানপাট মানুষের কাছ থেকে জোর জুলুম করে টাকা পয়সা তুলে তারপর পনেরোই আগস্ট পালন করতো। ওইভাবে করছি না, আমরা নিজেরা টাকা পয়সা দিয়েই করছি। ভিডিও যারা দেখছেন, আগামীকালকে অর্থাৎ আমার ভিডিও যখন আপনারা দেখবেন পনেরোই তারিখ নিউ ইয়র্ক সময় পনেরো তারিখ সন্ধ্যা সাতটায় সবাই জ্যাকসন হাইটে চলে আসবেন। খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করেছি আমরা, আমাদের সুখ স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা এটা ব্যবস্থা করেছি। গত বছর এই আগস্ট মাসে একটা প্রোগ্রাম আপলোড দিয়েছিলাম, সেই প্রোগ্রামটা আবার গত দুই তিন দিন আগেও আপলোড দিয়েছি। সেখানে বলা ছিল যে পনেরোই আগস্ট শেখ মুজিবের এই যে এখন যে পুতুরেরা যে এখন নাচানাচি কানা নাচা গানা করছে, এটা শেখ হাসিনার পতনের পরে থাকবে না। এখন হিসাব মিলায় দেখো Sheikh Hasina সত্য বলেছিলাম না মিথ্যা। আমরা তো কথা বললেই তোমার কাছে গুজব লাগতো। তোমার লোকজনেরা তখন বলতো যে এই পঁচাত্তর আর এখন এক না, এখন কিছু হইলে তারপরে একদম হাড্ডি গুড্ডি নাকি কারে নাকি ভাঙিয়া ভুঙিয়া কি কি করবে। কই সেই লোকজন? তোমার বত্রিশ নাম্বার বাসার ভেতরে আগুন লাগাই দিচ্ছে, তোমার লোকজন কোথায়? পনেরোই আগস্ট তোমার আব্বার আজকে মুসলমানি দিন, তোমার লোকজন কই? আসতে বলো। তোমার আব্বুরা সব কালকে রাতের থেকেই ই করে রেখেছিল, এই বত্রিশ নাম্বার পাহারা দিয়ে রেখেছে। তোমার বামেদের আসতে বলো, কি করতে বলো এখন? খিচুড়ি খাই যাইতে বলো। পোলাপান এনে তোমরা এই এতদিন ধরে হিন্দি গান শুনছো না? পোলাপান দেখলাম ওই লুঙ্গি ডান্স লুঙ্গি ডান্স হিন্দি গান শুনছে। এটাই হচ্ছে বর্তমানের অবস্থা বাংলাদেশে। তোমাকে ছাড়া বাংলাদেশ অনেক ভালো আছে Sheikh Hasina. তোমার পুত্রও এখন ইন্ডিয়ার কাছে বলছে ইন্ডিয়া যেন এনশিওর করে নব্বই দিনের মধ্যে বাংলাদেশে নির্বাচন হয়। তোমরা না এতদিন বললো তোমাদের বিদেশে কোনো প্রভু নাই, বিদেশে যায় তোমরা কান্দাকাটি করো না, জনগণ নাকি তোমাদের শক্তি। তুই সেই জনগণ নিয়ে আসো, এখন পলাইছো কেন? তুমি না বলছো তুমি পলাও না, বিচারের মুখোমুখি তারেক রহমানকে ধরে নিয়ে যাবা। তারেক রহমান বিচারের সাহস থাকলে বিচারের মুখে, তুমি আমার বিচারের মুখোমুখি হও, দেশে আসো, আসো, যাও, জনগণ তোমার জন্য ওয়েট করতেছে, যাও দেশে। এই কথাগুলি আমরা এতদিন ধরে বলে আসছিলাম। এত বাড়াবাড়ি করা ভালো না।
এই পনেরো বছরে একটা সেক্টর নাই যেই সেক্টরের মানুষকে তুমি খেপাও নাই। কিছু মানুষজনকে সুবিধা দিয়া পুরো বাংলাদেশের মানুষ তোমার অত্যাচার নির্যাতন সহ্য করেছেন। সেই সুবিধা নেওয়া লোকজনগুলো এখন কোথায়? কেউ নাই। দুই একজন দেখলাম ফেসবুকে, কালকে এক মহিলার পোস্ট দেখলাম, নিউজ করেছে যে সে বলেছে যে বঙ্গবন্ধুর জন্য যদি চাকরি যায় তাহলে যাক, সে নিজেই পলাতক। মানে ও জানে ওর যে চাকরি থাকবে না, এমনি জানে, এই পোস্টটা করে রাখলো আর কি, যে বঙ্গবন্ধু তোর চাকরি তো এমনি না, তুই যা অফিসে, তোরা অফিসে খুঁজতেছে, তুই যা। রংপুরের যেই কিছুক্ষণ আগে একটা ইমেল চেক করলাম, রংপুরের যে পুলিশ কমিশনার ছিল মনিরুজ্জামান, তার নির্দেশে আবু সাইদকে গুলি করা হয়। এই মনিরুজ্জামান এলাকায় প্রভাবশালী, যে কারণে এলাকার লোকজন সাহস পাচ্ছে না তার বাড়িতে আপনার চেক করতে। আমাকে একজন পাঠিয়েছে, আহ তার বাড়ি হচ্ছে যশোর জেলার গদখালি, আমি চিনি না, আপনারা যশোরের মানুষজন যারা আছেন তারা নিশ্চয়ই চিনবেন। গদখালিতে তার বাড়ি, তার গ্রামের বাড়িতে সেটাকে পালিয়ে আছে। আমাকে একজন ইমেল করেছে, আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন ওরা ধরতে পারেন কিনা। তোমার লোকজন একজনও জায়গা মতো নাই, সব পালাচ্ছে। আর যে কজন অফিসে এখনো কাজ করতে যাচ্ছে, একটু এদিক ওদিক ছিল, তারা এখন যায় সব জামাত শিবিরের সার্টিফিকেট চাচ্ছে, যে তারা জামাত শিবির করতো, কারো না কারোর সাথে ই করতো, এরকম ইয়ে। গতকালকে আমাকে এই রাজউক থেকে একজন ফোন দিয়েছে, রাজউকের এক বড় কর্মকর্তা, উনি আমাদেরই মানে আমাদের বলতে আর কি ভালো মানুষ, মানে Sheikh Hasina র চামচামো করেনি। তো উনি ওনার পিএস আমাকে ফোন দিয়েছে, ফোন দিয়ে জিজ্ঞেস করছে একজনের নাম, যে ভাই ইনি নাকি আপনার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, আপনাকে বিভিন্ন তথ্য তথ্য দিত আওয়ামী লীগের লোকজনকে। আমি চিনি না তাকে, জীবনের নামই শুনি নাই। আমাকে এখন মানে আমার কাছ থেকে সার্টিফিকেট নিচ্ছে, বুঝছেন না, এরকম বিএনপির অনেক লোকজনের কাছ থেকে এইভাবে সার্টিফিকেট নিয়ে এখন বিএনপি শাস্তি চাবে, জামাত শাস্তি চাবে, আমাদের পরিচিত শাস্তি চাবে, শাস্তি চায় চাকরিটা বাঁচানোর চেষ্টা করবে। তোমার এইসব লোকজনের সংখ্যা এখন অনেক বেশি। তো তোমার ছেলেরে দিয়া এই যে মাতাল, শরীরের মধ্যে দেখলাম টেটো টেটো লাগানো,
और एक नमरूद पैदा हुआ।
তোমাদের বাংলাদেশে থাকার দরকার নাই তো। তোমার ছেলে মেয়ে, তারপরে এই বোনের ছেলে মেয়ে, একটাও বাংলাদেশে তাদের বিয়েও হয় নাই, বাংলাদেশি হয় না, একটা হয়েছিল সেটাও তাও রাজাকারের সাথে, সেটাও আবার নাকি এখন লটর পটর করে এখন কোন দিকে নাকি তোমার মেয়ের পিটায় টিটায় নাকি বার করে দিচ্ছে। তো এখন তোমার মেয়েরও আরেকটা ইয়ে বিদেশে একটা দেখা টেখা বিয়ে টিয়ে দিয়ে দাও। তোমাদের বাংলাদেশে তোমাদের কেউ নাই তো, বাংলাদেশে আসবা কেন? তুমি বাংলাদেশে তোমার এতগুলো এমপি মন্ত্রী একটারও নিয়ে যাও নাই, সবগুলো পলায় আসে, হয় ক্যান্টনমেন্টে আসে, তাইলে কোনো না কোনো বিএনপি নেতার বাসায় কিংবা কোনো ব্যবসায়ীর বাসায় কোনো না কোনো জায়গায় পলাতক অবস্থায় আছে। আবার কেউ কেউ শুনলাম হিন্দু এলাকাতে, অধ্যুষিত এলাকার ভেতরে হিন্দুদের বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছে। এই এটা হচ্ছে তোমাদের এখন এই মুহূর্তে পরিণতি। তো তুমি Sheikh Hasina যা করছো এই গত পনেরো বছরে, আমার বিশ্বাস আল্লাহর বিচার এখনো শেষ হয়নি।
আল্লাহ কোরআনে বলেছেন না যে তোমাদেরকে কিছুক্ষণের জন্য তাদেরকে আমি হাসতে দিয়েছি, তারা হেসে নিক, আবারও তাদেরকে পাকড়াও করা হবে। তোমাদের এখন সেই পিরিয়ডটা চলছে, তোমাদের পাকড়াও। তোমার এখন এই কান্দাকাটি করে লাভ নাই। হেদায়েতের দিন সময় শেষ, তোমার হেদায়েত মনে হয় না হবে, আল্লাহ মাফ করুক, হেদায়েত তোমার শেষ। তোমার এখন গুনাহ যত পারো কমাও, গুমা গুনাহ কমায় তারপরে যে শাস্তি যতটুকু কমাইতে পারো আল্লাহর কাছে চাই কমায়, যে কদিন বেঁচে আসো ওই কদিন ওইখানে বসে এই শয়তানি করে লাভ নেই। তোমার যেই বাবারা এখন দেশ চালাচ্ছে, তোমার বাবাদের শেকড় অনেক লম্বা, তো তোমার এই বাবাদের সাথে টেক্কা দিয়ে লাভ নেই। তোমার ইন্ডিয়ার বাপ আর তোমার ই করতে পারবে না। তোমাদের একমাত্র বাপ তো দুনিয়া ইন্ডিয়াই। তোমরা বলতা বিদেশে তোমাদের বাপ নাই, প্রভু নাই, এই সেই, অথচ সবকিছু তোমাদের ওইখানে। তো তোমাদের এই একমাত্র বাপ। মানুষ স্লোগান দিত না, হরে কৃষ্ণ হরে রাম, শেখ হাসিনার বাপের নাম বলতো না, তোদের বাপের, তোদের বাপ ওইটাই, ওইটাই একমাত্র তোর বাপের বাড়ি, ওইখানেই তোর মানায়। এর আগেও ছিলি তুই আর তোর বোন দুইটা মিলা ওইখানে লটর বটর করতিস, এখনো করছিস। তো তোর ছেলে এখন তোরে মোদির কাছে ভাড়া দিয়া, তারপরে মোদির কাছে এখন দেশ আবার ফেরত চায়। তো জিনিসটা আর ওইরকম না যে ওইটারে দিয়া যে ভাড়া দিয়া যে কিছু আদায় করতে পারবে, ওই ওই অবস্থা তো তোর নাই। থাকলে তুই এটা করতিস, কারণ তুই তো আর ওইটা করতে পারবি না। তো তারপরেও দেখ ইটি করে কতটুকু কি করতে পারিস, কাজ হবে না। স্টুডেন্টরা বত্রিশ নাম্বার থেকে ওই এই তোর বাপের অ্যাভিনিউ যেটা আছে গুলিস্তানে, তোদের কার্যালয় সব স্টুডেন্টদের দখলে, তোর বাপেরা একটাও আসে না। তোরা বলতিস না এতদিন ধরে, যখন আমরা বলতাম যে পঁচাত্তরে কেন কেউ আসে নাই, হ্যাঁ পঁচাত্তরে শেখ মুজিব এত ভালোবাসলো, ওই দিন কেন মানুষ মিষ্টি খেয়েছে, দুই দিন লাশ পড়েছিল, তখন আমাদেরকে বলতো এখন আসিস, এখন দেখাই দিব, এখন। ওই সেই লোকজন সব ফেসবুকের আগের পোস্ট সব ই করে দিয়া, তারপরে এই এখন আবার লাল প্রোফাইল পিকচার লাল করছে, লাল করে এখন আপনার রাজাকার সাজার চেষ্টা করছে। তো এই বাঙালি তোকে উচিত জবাব দিয়েছে। আজকের এই পনেরোই আগস্ট দেখার জন্য আল্লাহর কাছে অনেক দিন ধরে চাচ্ছিলাম যে আল্লাহ এই দিনটা দেখা যেতে চাই। বিশ্বাস করেন, পৃথিবীর ভেতরে আর কোনো স্বপ্ন নাই, কোনো কিছু দেখার ইচ্ছা নেই। আল্লাহ যে জিনিস দেখাইছে এইটা এর চাইতে সুখ, এর চাইতে আনন্দ, এর চাইতে বড় জিনিস এই পৃথিবীর ভেতরে আল্লাহর কোনো কিছু দেয় নাই। আল্লাহর কাছে লাখো কোটি সুখ। একটা মানুষের কাছে যা জিজ্ঞেস করি, প্রতিটা মানুষ একই অবস্থা, ভাই এখন মনে হয় যেন মানে মানে সকালে ঘুম থেকে উঠলে মনে হয় মানে আগের অবস্থায় বোধ হয়, এই যে Sheikh Hasina যে না, এটা মানে হঠাৎ করে মনে হয় মানুষের মাথার থেকে একটা বিশাল বোঝা সরে গিয়েছে। বাংলাদেশের মানুষ স্বাধীনতা কি জিনিস সেটা এখন ভোগ করছে। এত অত্যাচার করা ভালো না। প্রতিটা জায়গায়, প্রতিটা ঘরে ঘরে তোর অত্যাচারের পনেরো বছরের দুঃশাসনের চিহ্ন লেগে আছে।
আজকে দেখ, এই যে আনিসুল হক, সালমান এফ রহমান, কত টাকা লাগে রে ভাই একটা মানুষের জীবনে, কত টাকা, ওটা শেষ আছে তো। সেই ছিয়ানব্বই সালে ব্যাংক লুট, এই শেয়ার বাজার লুটপাট থেকে শুরু করে এর মাঝখানে কয়েকবার ব্যাংক এই শেয়ার বাজার লুট, আইএফআইসি ব্যাংক লুট, বিভিন্ন জায়গায় এই ঋণ খেলাপি হয়ে তারপরে সেই ইয়ে করা, সেগুলো আবার মাফ করায় নেওয়া, নানান সুযোগ সুবিধা, কত টাকা হইলে তারপরে শেষ হতো। এখন খা টাকা, মানুষ তোদেরকে ডিম মারে, জুতা মারে, এ অবস্থা। সে টাকা পয়সা কই, কি করবি এখন? সে টাকা কুকুরে খাবে তোর টাকা, তুই জানবিও না, এমন মানুষ খাবে তুই জানবিও না সে টাকা কে খায় তোর। এই হচ্ছে তোদের অবস্থা। এখনো সময় আছে, তোদের যে আচার আচরণ দেখে যা বোঝা যাচ্ছে, আজকে আরাফাত, এই শমী কায়সারের ছয় নম্বর স্বামী, এ আজকে ফেসবুকে পোস্ট করেছে, ওরা ভেবেছিল আমরা মরে গিয়েছি, আমরা মরিনি, তুই আয়, তুই দেশে আয়। এতদিন তোরা বলতি না তোরা দেশে আয়, তোরা দেশে আয়, এখন বল। আল্লাহ দেখ, এক সেকেন্ডের মধ্যে আল্লাহ খেলা দেখাই দিতে পারে। এখন আমরা বলবো তোরা দেশে আয়, তোরা বেঁচে আছিস, আয় দেশে আয়, দেশে যা বিচার মুখোমুখি হ। এখন তো বিএনপি নাই ক্ষমতায়, জামায়াত নাই ক্ষমতায়, যা দেশে যা, দেশে যায়, তারপরে এই এগুলি ফেস কর, মামলা টামলা ফেস কর। তো সে আজকে আপনার ই দিয়ে পোস্ট দিয়ে লম্বা এক পোস্ট, সেই পোস্টে সে বলেছে তারা আবার ই করবে, তারা আবার দশ বছর আবার নাকি ক্ষমতায় আসবে, আবার ওই শয়তানি আবার করবে। ওদের শিক্ষা হয় নাই। এর চাইতে লজ্জা বাংলাদেশের মানুষ তোদেরকে যেই লজ্জা দিয়েছে, পৃথিবীর ইতিহাসে পুরো একটা সরকার এইভাবে পালিয়ে যাওয়ার ইতিহাস আজ পর্যন্ত হয় নাই, বাংলাদেশে এটাই প্রথম। এর আগেও পৃথিবীর বড় বড় দেশের ভেতরে এইভাবে সরকার পতন হয়েছে, কোন দেশে এই অবস্থা হয়নি। তুই এই পৃথিবীর ভেতরে একমাত্র দৃষ্টান্ত রেখে গেলি যে পুরো সরকার, প্রশাসন, তোর আশপাশের ব্যবসায়ী পর্যন্ত তোর সাথে যাদের সম্পর্ক ছিল একটাও থাকতে পারে নাই। এটা একটা ইতিহাস। এই ইতিহাস বাংলাদেশের অন্তত পাঁচশো বছরের পরের প্রজন্ম পর্যন্ত এটা মনে রাখবে। এই ইউটিউব, ফেসবুক এগুলো যদি থাকে তারা দেখবে তোর ছায়া, ব্লাউজ, ব্রা, পেন্টি টেন্টি নিয়ে মানুষ, বাংলাদেশের মানুষ কিভাবে টানাটানি করেছে, এটা ইতিহাস। অনেক মানুষ বলে যে ওর এই ভবনে যায় তারপরে এগুলি করা ঠিক হয়নি। আরে ভাই, এগুলি না করলে তো এগুলি এগুলি দেখতে হবে। শেখ মুজিবের সময় কেউ মানে এখন অনেক মানুষ বিশ্বাস করে না, কেন? ওই সময় বইতে লেখা আছে, কিছু কিছু মানুষ লিখেছে, সেই লেখা কে পড়ে না পড়ে কোনো খবর নাই। এগুলো ভিজুয়াল মিডিয়ার ক্লিপগুলো থাকলো, এই ক্লিপ দেখে আজ থেকে পঞ্চাশ বছর, একশো বছর, দুশো বছর পরে মানুষ জানতে পারবে যে এরকম একজন দুঃশাসক, একজন একজন স্বৈরাচারী এই দেশে ছিল, যার ক্ষমতায় যাওয়ার পনেরো মিনিটের মধ্যে তার পুরো এই প্রাসাদ তছনছ করে দিয়েছে বাংলাদেশের মানুষ।
তোরা একটা ইতিহাস। তারপরেও এত লজ্জা দেওয়ার পরেও বাংলাদেশের মানুষ তোদের লজ্জা শরম কিচ্ছু হয় নাই। তোরা এখনো চেষ্টা করছিস নানান ভাবে আবারও ফের বাংলাদেশে গিয়ে বিশৃঙ্খলা তৈরি করার। তোরা দেখছিস না বাংলাদেশের মানুষ কত শান্তিতে আছে, হাঁপ ছেড়ে বেঁচেছে বাংলাদেশের মানুষ, তাদের কোনো কষ্ট নাই, দুঃখ নাই। রিজার্ভ যদি এখন শেষ হয়ে যায় তারপরেও মানুষ চায় ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে থাকুক, এইভাবে যেভাবে চলছে এভাবে চলুক, আমাদের কোনো দাবি নেই। বিএনপি আসবে, জামাত আসবে, কে আসবে, আমাদের কোনো দাবি নেই। তুই গেছিস, তোর মতো শয়তান লেডি ফেরাউন বাংলাদেশ থেকে বের হয়েছিস, আমাদের আর কোনো চাওয়া নেই। অতএব এটা দিকে শিক্ষা নে, তওবা কর। আর যদি নিজেদের মুসলমান দাবি করিস তাহলে আবার কালেমা পড়ে মুসলমান, তোরা মুসলমান নাই। যাইভাবে মুসলমানদেরকে তোরা শাস্তি দিয়েছিস, কষ্ট দিয়েছিস, আলেমদেরকে যে পরিমাণে কষ্ট তুই দিয়েছিস, তোরা মুসলমান হইতে পারিস না। মুসলমান তোরা নাই, অতএব তোরা কলেমা পড়া তওবা পড়া তারপরে আবার মুসলমান হইতে হবে। ওই আল্লাহর কাছে মাপ চা, জীবনে আর এই শয়তানি করবি না, জীবনে বাংলাদেশের দিকে আর ফিরে তাকাবি না। এই দোয়া কইরা তওবা করে আল্লাহর কাছে মাপ চা, আল্লাহ মাফ করে দিতে পারে।
বঙ্গবন্ধুকে আল্লাহ যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেয়।
দুই দিন আগে মির্জা ফখরুল বক্তব্য দিয়েছে একটা, এই রয়্যাল এজেন্ট, এটার মনে হয় লিঙ্ক টিঙ্ক বোধহয় আছে, মির্জা ফখরুলের লিঙ্ক টিঙ্ক বোধহয় বিএনপির কাছে আছে, যেই জন্য এটা সরি আওয়ামী লীগের কাছে, আওয়ামী লীগ যা বলে ওইটা বলতে বাধ্য হচ্ছে। ও দুই দিন আগে বলছে বিজয় সরণিতে শেখ মুজিবের যখন এই ইয়ে হচ্ছে, মূর্তি টেনে ধরে ফেলছে, ছিঁড়ে ফেলছে, ওর নাকি তখন নাকি লুঙ্গি টুঙ্গি ভিজা যাচ্ছে কষ্টে। এই বদমাইশ এর আগেও একবার বলেছে সাতই মার্চ নিয়ে তার কোনো ই নাই।
বিজয় সরণির সামনে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। তিনি তো আমাদের নেতা ছিলেন, তাই না? স্বাধীনতা যুদ্ধের সময় তো তার বিরাট ভূমিকা ছিল।
মির্জা ফখরুল যদি নারী টারি নিয়ে ভিডিও টিডিও রাখা থাকে আগে থেকে বলে দেন, বুড়া বয়সে মান সম্মান নষ্ট করেন না যে আমাকে এইভাবে ট্র্যাপে ফেলে এটা করেছিল, আমিও ইয়ের ইয়ে যৌবনের উত্তেজনায় ঠিক থাকতে পারি নাই, এরকম একটা করেছিলাম, তো মাফ করে দেন। বাংলাদেশের মানুষ মাফ করে দেবে, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের অন্য মানুষ এখন আর অন্য কাউকে শত্রু মনে করে, মাপ চান মাফ করে দিবে। আর যদি মাল নেওয়ার কারণে শুধু আওয়ামী লীগের কাছ থেকে মাল নিচ্ছেন, সেগুলো ভিডিও টিডিও থাকে, ওইটার জন্য মাপ চান। এসব শয়তানি বান্দরামি এগুলি বন্ধ করে। বাংলাদেশের মানুষকে এই যে ভারত বিরোধিতা আর শেখ মুজিবের এই প্রেম প্রীতি অনেক বাহাত্তর থেকে পঁচাত্তর এগুলো বুঝাইতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। এক একটা প্রোগ্রাম বানাইতে ছয় মাস নয় মাস পর্যন্ত কষ্ট করতে হয়েছে, লেখালেখি, ভয়েস দেওয়া, এগুলি এডিটিং করা, বহুত কষ্ট করতে হয়েছে। এগুলো করে এই দেশের মানুষকে বুঝিয়েছি। আপনার চাইতে আপনার মতো এরকম এই এক একবার এক এক দলে দেওয়া যাওয়া লোক না। আপনি তো বাম করতেন, বিএনপিতে এসে তারপরে বসেছেন। আপনার বিএনপির যিনি চেয়ারপারসন আছেন না, আপনার বাপ, আপনার বাপ এই আপনার চাইতে ভালো জানে।
তারেক রহমান নিজে এই শেখ মুজিব সম্পর্কে ইতিহাসের পাতা ধরে ধরে কথা বলেছে, তাও আজ থেকে চার পাঁচ বছর আগে। সো আপনি তারেক রহমানের কাছে যে আগে পারমিশন নেবেন এই ধরনের উল্টাপাল্টা কথা বলার আগে। আমরা বলবো একটা, কারণ আপনাকে যারা ভালোবাসে না, ওই বিএনপির লোকগুলো আমাদের জন্য প্রচন্ড ভালোবাসা তাদের, আমরাও তাদেরকে প্রচন্ড ভালোবাসি। সো আপনার কাছ থেকে যখন একটা শুনবে, আমার কাছ থেকে যখন আরেকটা শুনবে, তারা কনফিউজ হয়ে যাবে। আর আপনি যদি মনে করেন আপনি ঠিক, আপনি আমাকে বলেন যে কোন বইতে কোন কারণে আপনি শেখ মুজিবকে জাতির জনক, জাতির পিতা, সাতই মার্চ নিয়ে কোনো বিতর্ক নাই, এখনো শেখ মুজিবের ছবি মূর্তি ভাঙলে আপনার কষ্ট।